ওয়ালাইকুম আসসালাম।
কি খবর আপনার?
এই তো ভালোই, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার খোঁজে তো বাড়াইছি, যাক ভালো হয়েছে আপনার লগে দেখা হয়েছে।
কিল্লাই কি দরকার?
আরে কেন যে কই,
আরে কইবেন না।
আপনার নাতি আর আমার ছেলে তো দুজন দুজনকে পছন্দ করে, তাহলে আপনি কি করেন, তাহলে আমরা সম্পর্কটা গড়াই যাই।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই হইলো।
তাহলে চলেন সামনে শুক্রবার শুভ কাজটা সেরে ফেলি।
আসসালামু আলাইকুম।
কাকা
ভালো আছেন কাকা?
হ্যাঁ ভালো ভালো
ভালো। তোমাকে বন্ধুত্ব বিয়ে ঠিক করে আছি, শুক্রবারে বিয়া, তোমরা থাকতো।
আলহামদুলিল্লাহ। সোনা জানেনি
তোমার তো কইতে সম্বন্ধটা করতে।
তো
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা থাকো, আমি যাই।
আচ্ছা।
আচ্ছা। আব্বা কি হয়েছে?
আব্বা এদিকে আসেন।
কি হয়েছে বাবা ক?
আমি এটা করে মানা করে দিন, আমি বিয়ে করতাম না।
কিনলে কি হয়েছে?
এটা রোগা মাই, আমি রোগা মাইয়া বিয়ে করতাম না।
তোরে কে কয় এডি দুদিন হর বিয়া, বিয়া ঠিক করে নাই কোথায় না?
আমি রোগা মাইয়া বিয়ে করতাম হয়তো না, ঢাকার দিকে যাই কিনা।
আয় হ্যাঁ, আমি কেমন আমি হেতা করে মুখ দেখেন।